ভাইরে, এবার চাঁপাইনবাবগঞ্জে হলো বিএনপির দুই পক্ষের কামড়াকামড়ি। এরা যে আওয়ামী লীগের চাইতে কম যায় না, আবারও প্রমাণ করল এসব বিএনপির নেতাকর্মীরা। ক্ষমতা পাওয়ার আগেই এরা জানান দিচ্ছে যে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশের মানুষকে কতটা বাস দেব। এসব বিএনপির অসভ্য শাবকরা যে কিভাবে তার দলকে বাস দিচ্ছে তা হাড়ে হাড়ে টের পাচ্ছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কেউ কেউ বলছে না আপনাদের কোন দলকে নির্বাচিত করা মানে ক্ষমতায় বসানোর জন্য আমরা আসি না, কি ছিঁড়তে আসছেন? ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না? ভারতকে এত ছোট করে ভেবেন না।
এসব দলের কিছু নেতাদের কথা শুনলে মনে হয় এরা আওয়ামী লীগের চেয়েও বেশি মাতাল।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
উচ্চ পর্যায়ের নেতাসহ তৃণমূল পর্যায়ের কর্মী কেউ বাদ দিচ্ছে না দলের মাইরে বাপ পাকিস্তান করতে। এসব নেতারা পাগল হয়ে গেছে নির্বাচন নির্বাচন করে। আমার মনে হয় এরাই এখন দেশের বড় শত্রু। এসব বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের চাঁদাবাজিকেও হার মানিয়েছে বর্তমানে। এদের অত্যাচারে অতিষ্ঠ সাধারণ মানুষ। আর তারই ধারাবাহিকতায় এবার চাঁপাইনবাবগঞ্জের জেলা শহরে বিএনপির সমাবেশের দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি জেলা শহরের পৌর পার্কে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সম্প্রতি শিবগঞ্জ উপজেলা বিএনপির কমিটি ঘোষণা করা হয়। সেই কমিটির আহ্বায়ক আশরাফুল হক বক্তব্য দিতে না পারার জন্য দাঁড়িয়ে প্রতিবাদ করেন। এ সময় তার সমর্থকরাও প্রতিবাদ জানান। এক পর্যায়ে মঞ্চে দুই পক্ষের নেতাদের তুমুল হট্টগোলে লিপ্ত হতে দেখা যায়। এ সময় বিএনপির অন্য নেতাকর্মীরা আশরাফুল হকের সমর্থকদের সাথে সংঘর্ষে জড়ায়। এতে মুহূর্তেই সভাস্থল রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় চেয়ার ছোড়াছুড়ি, ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।